আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইরে ভাই, নজিরবিহীনভাবে প্রবাসীদের টাকার রেটটা এক লাফে এত বেশি পরিমাণে কমে যাবে এটা আসলে কল্পনারও বাহিরে। আজকে যেইভাবে ওমানের রিয়ালের রেটটা কমেছে, এমনিভাবে কুয়েতের সর্বোচ্চ পরিমাণে কমেছে। অন্যান্য দেশের টাকার রেটটাও কিন্তু কমে গেছে, তবে সবথেকে বেশি কমেছে ওমানের রিয়ালের রেট এবং কুয়েতের দিনারের রেট। কুয়েতে তো একদিনে প্রায় 20 থেকে 25 টাকার উপরে কমে গেছে, তবে ওমানের রিয়ালের রেটটাও কিন্তু সর্বোচ্চ পরিমাণে কমেছে। বন্ধুরা, আমি সকালে যে আপডেটগুলি জানিয়েছিলাম হয়তো অনেকে রেটটা বেশি পেয়েছেন বা অনেকে সঠিক পেয়েছেন। তো আজকে সকল এক্সচেঞ্জগুলোতে 325 টাকা থেকে ওমানের এক রিয়ালের পরিবর্তে 314 টাকার ভিতরে নেমে এসেছে। এখন একদিনের ব্যবধানে প্রায় 11 টাকা কিন্তু কমে গেছে। তবে রেটটা আরও বেশি পরিমাণে পরিবর্তন হয়ে যেতে পারে আগামী কয়েকদিনে, এমনটাই কিন্তু আমাদের ধারণা করা হচ্ছে। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তবে এই মুহূর্তে যারা টাকা পয়সা জমিয়ে রেখেছিলেন এতদিন, বা অনেকে বিকাশের ব্যবসা করে বা অনেকে হুন্ডির ব্যবসা করে, যারা মানুষের কাছ থেকে টাকা নিয়ে তারপরে কিন্তু বাংলাদেশে পাঠায়, তারা কিন্তু বড় ধরনের একটা ধরা খেয়ে যাবেন। তাই সময় থাকতে ভেবেচিন্তে আপনারা অবশ্যই টাকা পয়সা ছেড়ে দিবেন।